Hello and welcome to a new video. SSC 26,000 চাকরি বাতিল মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেটের জন্য এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসা। তো অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং তার সাথে Meta data কেন গুরুত্বপূর্ণ, যে কোনো নিয়োগ সংক্রান্ত যে দুর্নীতি বা স্ক্যাম বলুন, তো সেখানে Meta data কেন এত গুরুত্বপূর্ণ, Meta data আসলে কি, সেটাও এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন। এবং তাহলে SSC 26,000 চাকরি বাতিল মামলা এবং তার সাথে Meta data, এই দুটো ব্যাপার নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক।
SSC 26,000 চাকরি বাতিল মামলায় নতুন মোড়। সুপ্রিম কোর্টে আরও গুরুত্বপূর্ণ একটি খবর আসছে। সুপ্রিম কোর্টে আরও 100 জন আবেদন করেছেন এবং তাহলে কবে শুনানি হতে চলেছে, গুরুত্বপূর্ণ ব্যাপারটা উঠে আসছে, যেটা সকলেরই জানা উচিত এবং অফিসিয়াল কেস ডিটেলস সহকারে পুরো ব্যাপারটা হতে চলেছে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আগামী 7ই জানুয়ারি স্কুল সার্ভিস কমিশন যেটা SSC, যেটা 26,000 চাকরি বাতিল মামলা, সেটা লিস্টেড আছে এবং তার সাথে এই মুহূর্তে একটা বড় খবর আসছে, আরও 100 জন আবেদন করেছেন দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ করে ওই আবেদনগুলি করা হয়েছে দেশের শীর্ষ আদালতে। তো সুপ্রিম কোর্ট সূত্রে যেটা জানা যাচ্ছে, বিশাল সংখ্যক চাকরি বাতিল নিয়ে এর আগে প্রচুর আবেদন জমা পড়েছে। এখন আবেদনের সংখ্যা দাঁড়িয়েছে হাজারের কাছাকাছি। সুপ্রিম কোর্টে আগামী বৃহস্পতিবার ওই মামলাগুলি একযোগে শুনানি হতে পারে। তো 7ই জানুয়ারি প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না এবং বিচারপতি মাননীয় সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে চাকরি বাতিল সংক্রান্ত মূল মামলাটি শুনানি আছে। তবে মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের অনুমান, এই 100 জনের আবেদন এখন তালিকায় থাকলেও শুনানি হওয়ার সম্ভাবনা কম। মূল মামলার সঙ্গে জুড়ে ওই আবেদনগুলি শুনতে পারে শীর্ষ আদালত। প্রসঙ্গত উল্লেখ্য, 2024-এ এপ্রিল মাসে SSC 26,000 চাকরি বাতিলের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। ওই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। ওই রায়ের বিরোধিতা করে SSC ও মধ্যশিক্ষা পর্ষদ। এছাড়া বিভিন্ন শিক্ষক সংগঠনও শীর্ষ আদালতের দ্বারস্থ হয়। গত শুনানিতে প্রধান বিচারপতির মন্তব্য, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিলের পথে হাঁটতে হতে পারে। আগামী 7ই জানুয়ারি এই গুরুত্বপূর্ণ মামলার কিন্তু শুনানি হতে চলেছে। আমরা একটু পরে দেখাচ্ছি যেটা কেস ডিটেলটা আর কি, অ্যাকচুয়ালি লিস্টেড কী আছে সেটা ব্যাপারটা নিয়ে। তো এরই মধ্যে 2016 সালে 26,000 চাকরি বাতিল মামলা নিয়ে বিস্ফোরক মন্তব্য শোনা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে এবং সেক্ষেত্রে যোগ্য যোগ্য আলাদা হবে না পুরো প্যানেল বাতিল হবে সেটার দিকে কিন্তু সবাই তাকিয়ে আছে। তো এর সাথেই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে Meta data. Meta data একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো এই ভিডিওতে একটু আমরা আপনার সাথে আলোচনা করব মেটা ডাটাটা কী এবং এটা কেন এত গুরুত্বপূর্ণ, এবং তারপর আমরা দেখাচ্ছি SSC 26,000 চাকরি বাতিল মামলার একদম কেস ডিটেল কখন লিস্টেড আছে মহামান্য সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে। তো পুরো ব্যাপারটা এবার আপনারা জানতে চলেছেন।
তো 26,000 যে মামলা, সেই মামলায় Meta data খোঁজার নির্দেশ যেহেতু দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, তো এই Meta data সম্পর্কে আপনাদের ধারণা থাকা প্রয়োজন। এর আগে প্রাইমারি সংক্রান্ত একটি মামলা সাপেক্ষে আমরা Meta data সম্পর্কে আলোচনা করেছিলাম, তো বিস্তারিতভাবে এই ভিডিওতে গুরুত্বপূর্ণ ব্যাপারটা আলোচনা করা হচ্ছে। তো এসএসসি মামলাতে Meta data খোঁজার নির্দেশ যেহেতু মহামান্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে, তো আপনাদের জানতে হবে এখানে Meta data টা কী। তো গ্রিক শব্দ মেটা ও ডেটা থেকে Meta data কথাটি এসেছে। মেটা শব্দের অর্থ হলো পরবর্তী কিংবা বিয়ন্ড, অন্যদিকে ডেটা মানে হচ্ছে তথ্য, যেটা আপনারা সকলেই জানেন। তো এক কথায় তথ্যের উপর ভিত্তি করে যে অতিরিক্ত তথ্য তৈরি হয় সেটাকেই Meta data বলা হয়। এই তথ্যকে বর্ণনা করতে, তার কাঠামো কিংবা প্রাসঙ্গিকতার বিবরণ দিতে এবং তথ্যের সত্যতা ও বিশ্লেষণ করতে সাহায্য করে। তো উদাহরণ হিসাবে যেটা বলা যায়, মোবাইল ফোনে কোনো ছবি যদি তোলা হয়, সেই ছবি ফাইলে Meta data থাকতে পারে। ছবিটি কোথায় তোলা হয়েছে, লোকেশন যেমন, কখন তোলা হয়েছে, সময়, ক্যামেরা সেটিং সহ বেশ কিছু অতিরিক্ত তথ্য থাকতে পারে, অর্থাৎ কোন ক্যামেরা থেকে তোলা হয়েছে, মডেল কী, সেগুলো সমস্ত রকম থাকবে। তো সেগুলি ছবির বিষয়বস্তু ব্যাখ্যা করে না, তবে ছবিটি সম্পর্কে বেশ কিছু প্রাসঙ্গিক তথ্য প্রদান করে, যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট। রিপোর্ট যেটা বলছে, Meta data সাধারণত তিন ধরনের হয়: ডেসক্রিপটিভ Meta data, structural Meta data এবং অ্যাডমিনিস্ট্রেটিভ Meta data. তো এটি আমাদের দৈনন্দিন জীবনে নানান ক্ষেত্রে জরুরি ভূমিকা কিন্তু পালন করে। ডিজিটাল ফাইল ম্যানেজমেন্ট থেকে শুরু করে সাইবার সিকিউরিটি, ইন্টারনেট ও ওয়েবসাইট থেকে শুরু করে ডিজিটাল আর্কাইভ, নানান কাজে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে থাকে। সম্প্রতি এসএসসি নিয়োগ দুর্নীতিতে চাকরি বাতিল মামলায় এই Meta data খুঁজে বার করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এবং এই মামলায় যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করার মাপকাঠি হিসেবে যে ওএমআর শিটের কথা বলা হয়েছে, সেটা সত্যতা নিয়ে বহু প্রশ্ন উঠছে। আদালতের পর্যবেক্ষণ, কেউ ওএমআর শিটের মিরর ইমেজও সংরক্ষণ করেনি, ফলে এক্ষেত্রে একমাত্র ভরসা হচ্ছে Meta data. সুপ্রিম কোর্টের নির্দেশ, এই মামলায় যদি যোগ্য যোগ্য প্রার্থী বাছাই করা সম্ভব না হয়, তাহলে সম্পূর্ণ প্যানেল বাতিল করা হতে পারে। এবং ইতিমধ্যে আপনারা জানেন, আগামী 7ই জানুয়ারি মামলার পরবর্তী শুনানি রয়েছে, তার আগে Meta data খোঁজার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। তাহলে Meta data তে কি? অ্যাকচুয়ালি এটা গ্রিক শব্দ, মেটা এবং ডেটা দুটো শব্দ মিলে তৈরি হয়েছে। অর্থাৎ তথ্যের উপর ভিত্তি করে যে অতিরিক্ত তথ্য তৈরি হয় সেটা বলছে Meta data. এবং এই তথ্য এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এবং এখানে অনেক রকম ইনফরমেশান স্টোর থাকতে পারে, যেমন লোকেশন, কখন সেটা ক্রিয়েট করা হয়েছে অরিজিনালি, এবং পরে যদি সেটা এডিট করা হয় থাকে সেটা কিন্তু আলাদা লেখা থাকবে, ক্রিয়েটেড এবং সেটা মডিফাইড এরকমভাবে হয়তো লেখা থাকবে ভেতরে, সেটা আলাদা ব্যাপার। এবং ধরুন কোনো ছবি তোলা হয়েছে, তার লোকেশন থাকতে পারে, অর্থাৎ ওএমআরের ধরুন কোনো কপি রাখা হয়েছে, তার Meta data টা যখন Meta data র ইনফরমেশন যখন মানে বের করা যাবে তখন সেখানে লোকেশন থাকতে পারে, কখন তোলা হয়েছে, সময় থাকতে পারে, কী ক্যামেরাতে তোলা হয়েছে, কোন ডিভাইসে তোলা হয়েছে সেটা সম্পর্কে, ডিভাইসের সেটিংস এবং তার ক্যামেরা সেটিং এবং তার সাথে ডিভাইস মডেল, সমস্ত কিছু তথ্য স্টোর থাকবে। সেটা বাই ডিফল্ট আপনারা দেখতে পাবেন না, সেটা কম্পিউটারে আলাদা অপশান আছে, সেখান থেকে দেখা যায়। পরবর্তী অন্য ভিডিওতে আমরা শুধুমাত্র Meta data নিয়ে আলোচনা যদি আপনারা চান তো নিয়ে আসবো একদম উদাহরণ সহকারে। তো তাহলে আপনার ব্যাপারটা বুঝলেন যে এখানে কি ব্যাপারটা হয়েছে। তো এবার চলে যাওয়া যাক মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে, সেখান থেকে দেখে নেওয়া যাক একদম কেস ডিটেলটা। তো মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে আসার পর দেখতে পাচ্ছেন ডায়েরি নাম্বার 18822 2024 এবং সেক্ষেত্রে SLP নম্বর দেখতে পাচ্ছেন এবং যেটা tentatively case may be listed on, অর্থাৎ 7/1/2025 কম্পিউটার জেনারেটেড ডেট এখানে ফ্ল্যাশ করছে। তো এখানে এই মামলাটি কিন্তু আগামী 7ই জানুয়ারি লিস্টেড আছে। এখন সব কিছু ঠিকঠাক থাকলে এই দিন কিন্তু ফাইনাল ডিসপোজাল বা ফাইনাল জাজমেন্টও উঠে আসার সম্ভাবনা রয়েছে। আমরা এই চ্যানেলের মাধ্যমে পরিষ্কারভাবে ব্যাপারটা আপনার সাথে শেয়ার করব এবং তার সাথে বিভিন্ন ধরনের ভেরিয়াস আপডেটের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন এবং ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানান বা কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন। কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেটাও কিন্তু লিখতে ভুলবেন না। ডেসক্রিপশনে একবার চেক করে নেবেন, সেখানে সোশ্যাল মিডিয়ার গুরুত্বপূর্ণ লিঙ্ক আছে যেগুলো আপনাদের কাজে লাগবে এবং সেখানে জয়েন হয়ে যেতে পারেন। Thank you so much for watching.